এলে ইনকে করে লেড়ে দেওয়া লাগে, ইনকে করে লেড়ে দেওয়া লাগে। গাইস, আপনারা কি দেখ, এটা কিন্তু এই বাড়িতে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে, কেননা এই বাড়িতে আমরা আগে অনেক ভিডিও বানাইছি, ঘুরবে আসলে খালি ভিডিও বানাছে। এটা কিন্তু অন্য কারোর বাড়ি না, এটা কিন্তু আমার নিজের ফুফুর বাড়ি। আর দেখেন ফুফুরা এবার পাট করছিল, সে থেকে পাট সিনটা বাই করছে, সেগুলো দেখার জন্য আজকে আসলাম। তো চলো বাড়ির মধ্যে যাওয়া যাক।
চলো, তোমার ফুফু দাওয়াত দিবি নি?
দাওয়াত দিবি না, আজকে কি কি রান্ধিছে ফুফু সেগুলো খাওয়া দাওয়া করে বাড়ির যাবো, এই জন্য আসলাম। আসো। বাড়ির গেটের সাথে কত বড় একটা গাছ। আসো আসো আসো।
যখন ভিডিও বানাইছিলাম এই গাছটা সেই ছোট আসছিল,
পিছে না আসলো গাছটা।
অনেকদিন পর আসলাম রো।
বাড়ির চেহারা এই কয় মাসে দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখছো?
আর গাছটা, লেচুর গাছটা যখন আমরা ভিডিও বানাই এটুক ছিল, অনেক সুন্দর হয়েছে গাছটা।
হ্যাঁ। কে ফুবু, বাই হও বাড়ির থেকে, ঘরের মধ্যে থেকে আসো। কে ফুবু, কি দিয়ে রান্ধিছ গো তুমি আজকে?
সকালে আসার কথা, সেজন্য গোস্ত মাছ আর ডিম।
বাবা, মেলা কিছু আনতেছে।
আমার দোষ নাই, তোমার আব্বুর দোষ। সকালে সিনটেও বানের কথা আসছিল, তোমার আব্বু পাট ধর কথা আসছিল, আসেনি। তোমার ফুফু রান্না বান্না করে থুয়ে দিছে।
তো আজকে আমাদের সকলেরই ফুফুর বাসায় আসার কথা ছিল সকালে, যে জন্য ফুফু আমাদের জন্য অনেক কিছু রান্না করছে, কিন্তু আস্তে আস্তে আমরা বিকেলে সন্ধ্যার আগে আসছি। তো আসি দেখি এখন কি কি খাওয়া যায় দেখি। আপনারা দেখেন আমার ফুফুর বাড়িটা কত সুন্দর, বাড়ির চারপাশে শুধু গাছপালা, সবুজ কালার, দেখে কতটা শান্তি লাগে। তোমার কেমন লাগে ফুফুর বাড়িতে আসলে?
ভালো লাগে।
তো এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর।
ওই দেখ কোন মাথা
থাক, ওই ঘুরে বেড়াচ্ছে। আর এটা কিন্তু ফুফুদের বাড়ির পিছনে, এখানে একটা বড় একটা বিল আছে মাছ চাষ করার। Guys, আপনারা দেখেন আমাদের পিছনের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে দেখতে। এটা কিন্তু সন্ধ্যার আগের দৃশ্য, দেখলে একদম মন জুড়ে যায়, চোখ জুড়ে যায়।
এ তাড়াতাড়ি চলো, খাবার দাবার জুড়ে গেছে, সকালে রান্না করে থসে, এমনিতে এত দেরি করে।
এই তুমি বাথে খাইলে আবার ফির কোন পেটে খাবা গো?
আর যে পেটে হোক, আমার বোনের বাড়িতে যাচ্ছি, বোনের বাড়িতে যাচ্ছি তো খামো না কি করবো?
বোনের বাতাচ্ছে খাওয়া লাগবি।
আসো,
চলো।
সেই সকালে আসবে।
তো গাইস দেখেন আমার ফুবু আমাদের কতটা ভালোবাসে।
কে দিনিয়া, তোমার ফুফু কি হ্যান দিছে?
হ্যাঁ দেখো আমার ফুবু আমাদেরকে ভালোবেসে কত কিছু আমাদের জন্য রান্না করছে। এই জায়গায় বুট দিয়ে ডিম রান্না করছে, মাংস রান্না করছে, ভাত রান্না করছে, সবকিছুই। এখন খাবার বসছি, আমি সবকিছু বেড়ে নিচ্ছি। আম্মু আসো খাওয়া শুরু করি। আমি কিন্তু অলরেডি প্লেটে ভাত বেড়ে নিছি। এই দেখেন মাংস তুলে নিলাম, নিজ হাতে বেড়ে খাচ্ছি। ফুফুর বাড়িতে এসে নিজ হাতে বেড়ে খাওয়ার কি যে একটা আনন্দ।